সন্তান হলো বাবা মার কাছে আল্লাহর দেয়া সবচেয়ে বড় শ্রেষ্ঠ উপহার। সেই উপহারটাকে কি আমরা সঠিকভাবে গুছিয়ে রেখেছি বা সুন্দর করে রাখছি কি না, তা আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করে দেখেন। সত্যি যদি আপনি গুছিয়ে রাখতেন তাহলে কি আপনি আপনার স্ত্রীর সাথে খারাপ আচরণ করতে পারতেন? নিশ্চয়ই না। আপনি ভাবছেন যে আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করছেন, হয়তো বা পাশের রুমে আপনার ছোট বাচ্চাটা শুয়ে আছে বা বসে আছে, সে কিছুই বুঝবে না। No, never. আপনি যে আপনার স্ত্রীর সাথে খারাপ আচরণ করছেন, চিল্লাচিল্লি করছেন, ঝগড়াঝাটি করছেন, সব কিছু সেই কোমলমতির ছোট ছোট বাচ্চা দুটা অবশ্যই শুনতে পাবে। আর বাচ্চাগুলি শুনে বাচ্চাগুলির যে কী অবস্থা হবে আপনি কি একবারও চিন্তা করছেন? করেন নাই। আপনি হয়তো বা ঝগড়ার পরে মিলমিশ করে ফেলবেন, আপনিও ঠিক হয়ে যাবেন, আপনার স্ত্রীও হয়তো বা ঠিক হয়ে যাবে, কিন্তু পাশের যে বাচ্চাগুলো, আপনার ছোট ছোট বাচ্চাগুলো, তারা কি ভুলে যাবে? তাদের মাথায় কিন্তু সেই জিনিসগুলো থেকেই যাবে। একটা সময় আপনি বাচ্চার জন্য হয়তো বা দেখা যাবে অনেক ভালো ইউনিভার্সিটি, ভালো স্কুল, ভালো জায়গায় পড়াচ্ছেন, ভালো কিছু খাওয়াচ্ছেন, অনেক কিছু করছেন, কিন্তু আপনি যে আপনার পার্টনারের সাথে ভালো নেই, আপনি যে তার মার সাথে খারাপ আচরণ করছেন, সে কিন্তু প্রতিদিন দেখছে, প্রতিনিয়ত বুঝতে পারছে। দিনকে দিনকে সে কিন্তু বড় হচ্ছে এবং ভিতরে ভিতরে কুকড়ে মরছে। সে কিছু বলতেও পারে না, সহ্যও করতে পারে না। সে কি করবে? আপনি চাচ্ছেন যে আপনার সন্তান বড় হয়ে এটা হবে, ওটা হবে, অনেক ভালো মানুষ হবে, আপনি অনেক আদেশ উপদেশ অনেক কিছু করেন তার জন্য, কিন্তু বিনিময়ে আপনি সেইরূপ কিছুই পাচ্ছেন না। কেন জানেন তো? তার মূল কারণই হচ্ছেন আপনি নিজে। কারণ আপনি নিজে আপনার পার্টনারের সাথে ভালো নেই, আপনি আপনার পার্টনারকে ছোট করে দেখছেন, সবার সামনে যার তার সাথে ছোট করছেন। আপনি একটা জিনিস ভুলেই গিয়েছেন, সে আপনার পার্টনার হতে পারে, কিন্তু আপনার সন্তানের কিন্তু মা। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন তো, আপনার মাকে যদি কেউ কিছু বলে তাহলে আপনার কেমন লাগে? আর আপনি যদি আপনার সন্তানের মার সাথে এরকম খারাপ আচরণ করেন তাহলে আপনার সন্তানের কেমন লাগতে পারে? সেই জিনিসটা যদি চিন্তা ভাবনায় থাকে, আমার মনে হয় না কোনো সংসারে ফাটল আসবে, ঝগড়া হবে বা কথা কাটাকাটি হবে। আজকাল অনেক বেশি বিচ্ছেদের সুর সব দিকে, চতুর্দিকে শুধু বিচ্ছেদ বিচ্ছেদ। কেন? আমাদের চাহিদাগুলো এতই বেড়ে গিয়েছে, আমরা কি এরকমই মানুষ হয়ে গিয়েছি যে এক একজন একজনের কথা বুঝবো না, ফিলিংস বুঝবো না? কেন? এমন তো হওয়ার কথা ছিল না। কেন আমরা এরকম হব? আপনি কি মনে করছেন আপনি খুব বড় হয়ে গিয়েছেন? আপনি যাকে পেয়েছেন পার্টনার হিসেবে তাকে আপনি ডিজার্ভ করছেন না? অবশ্যই তাকেই ডিজার্ভ করছেন আপনি। মনে রাখবেন, বিয়েটা হচ্ছে সম্পূর্ণ আল্লাহ পাকের ইশারায়। আল্লাহ যার জন্য যাকে উত্তম মনে করেছেন তার সাথেই তার জুড়ে রেখেছেন। এখন আপনি যদি তার সাথে কন্টিনিউ করতে না পারেন সেটা আপনার ব্যর্থতা। আপনি যদি ভালোভাবে না থাকতে পারেন, হ্যাপিলি লাইফ লিড করতে না পারেন, সেটা আপনার ব্যর্থতা। নিজের ল্যাকিংসগুলি খুঁজে বের করার চেষ্টা করুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে অন্যের ভুল ধরা খুব সহজ, কিন্তু নিজের ভুল ধরা খুব কঠিন ব্যাপার। আমরা সবসময় মনে করি আমরা নিজেরাই সর্বে সর্বা, অন্য কেউ নেই আমাদের পাশে, আমাদের ধারণাটা এরকম, কিন্তু না। নিজেকে বদলাতে শেখেন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। সুন্দরভাবে বাঁচতে শেখেন। অন্তত সন্তানের দিক দেখে,
অন্তত সন্তানের দিক দেখে হলেও সব কিছু
ভালো করার চেষ্টা করুন, নিজেকে বদলাতে চেষ্টা করুন, দেখবেন দুনিয়াটা খুব সুন্দর, খুবই চমৎকার। আশা করি আমার কথাগুলো প্রত্যেকে বুঝতে পেরেছেন। যারা শুনেছেন ধৈর্য ধরে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।